বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনাদের মাঝে এক নতুন টপিকস নিয়ে আলোচনা করব। টপিকসটি হলো ঠান্ডায় কাশির ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের মানবদেহে বিভিন্ন কারণে আমাদের মাঝে ঠান্ডার কাশি ঠান্ডায় কাশি রোগটি হতে পারে। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অবিরাম পানিতে নেমে কাজ করি, এর ফলে আমাদের মাঝে ঠান্ডা লাগতে পারে এবং ঠান্ডা লাগার ফলে অবিরাম আমাদের মুখ থেকে কাশি আসতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলেও আমাদের মাঝে কাশি রোগটি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে যে ওষুধ আমরা খাবো তা হলো, এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি হঠাৎ ঠান্ডা লাগে এবং গলা ব্যথা করে ডুব গিলতে কষ্ট হয় এবং কাশি আসে, এক্ষেত্রে অবশ্যই আমরা যে ওষুধটি সেবন করবো সেটা হলো কোস্টিকাম থার্টি, দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ আমাদের মাঝে ঠান্ডা লাগলো এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি, কাশতে কাশতে অস্থিরতা ভাব এবং গলা কুটকুট এবং সুরসুর করে, এই ক্ষেত্রে আমরা অবশ্যই যে ওষুধটি সেবন করব সেটা হলো একোনাইট থার্টি, দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং দেখা যাচ্ছে যে হঠাৎ যদি ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে প্রচুর কাশি আসে, কাশতে কাশতে চোখ মুখ লাল বর্ণ ধারণ করে, এবং এক্ষেত্রে আমরা অবশ্যই বেলাডোনা থার্টি দুই ফোঁটা করে আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমাদের হোমিওপ্যাথিক যে বায়োকেমিক বড়ি ন্যাট্রাম সালফ সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং হোমিওপ্যাথিক বায়োকেমিক বড়ি ফেরামফস সিক্সের চারটি করে বড়ি চিবিয়ে হালকা গরম কুসুম পানি সহ আমরা সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে ঠান্ডার যে কাশি রোগটি দেখা দিয়ে তা আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা Subscribe করবেন। Thank you so much.